শ্রী রামকৃষ্ণ এসেছেন দুর্গাপুজো দেখতে। তখন বলির জন্য হাড়ি কাছে বাঁধা হচ্ছে ছাগ শিশুকে। তা দেখে বিরক্ত হন ঠাকুর। তা বুঝতে পেরে বলি প্রথা বন্ধ করে দেন জমিদার। এমন ইতিহাস যে বাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে সেটি হলো হুগলির চণ্ডীতলার মুখার্জি দালান।
যে এই জিনিসটা মনে হয় থাকবে না। তারপর থেকে সত্যি ছাগবলি বন্ধ হয়ে যায়।
এখন গরলগাছার আশেপাশে অনেক বারোয়ারি পুজো, তবু গ্রামের মানুষের মুখার্জি বাড়ির পুজোর সঙ্গে আত্মিক সম্পর্ক জুড়ে রয়েছে। তাই প্রতি বছর নিয়ম করে নিষ্ঠার সঙ্গে জমিদার বাড়ির পুজো দেখতে হাজির হন তারা।
দশমীর দিন মোচার ঘন্ট, কচুর শাক এবং পান্তা ভাত দিয়ে ভোগ দেওয়া হয় দেবীকে। গত 250 বছর ধরে একই রীতি মেনে পুজো হয়ে আসছে গরলগাছার এই জমিদার বাড়িতে। পুজোর জৌলুস হয়তো কিছুটা কমেছে, কিন্তু নিষ্ঠার কোনো খামতি নেই। চণ্ডীতলার গরলগাছা থেকে সুদীপ কোলের সঙ্গে বিধান সরকার, Zee 24 Ghanta.